কসবায় বেগম রোকেয়া দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। নারী কন্যা সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্য নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে সোমবার ৯ ডিসেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়েছে। মহিলা বিষয়ক কর্মকর্তা রৌনক ফারজানার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মিয়া, কসবা উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যক্ষ মোহাম্মদ ফরিদ উদ্দিন, কসবা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আবুল খায়ের স্বপন। এ সময় বক্তব্য রাখেন কসবা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তসলিম মিয়া, উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক শিবলি নুমানি, কসবা থানার উপপরিদর্শক মজিবুর রহমান, উপজেলা তথ্য কর্মকর্তা সোমা আক্তার, ছাত্র প্রতিনিধি মনিমুরাজা সাহাব, আমিনুল ইসলাম। এ সময় আর উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি, ছাত্র শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা নারী জাগরণে বেগম রোকেয়ার অবদান ও তার কর্মময় জীবন বৃত্তান্ত আলোচনা করেন। তারা নারী নির্যাতন প্রতিরোধে সকলকে এগিয়ে আসারও আহ্বান জানান। Saidul Islam, Voice of Kasba, Kasba, Brahmanbaria.